নতুন আর একটা ফাতরামি শুরু হয়েছে এই ফাতরামিটা এক বছর ধরে সুশীল রে করতেছে আপনাদেরকে আবার মনে করি আমাদের আনু মোহাম্মদ সারেরা এই যে আমাদের ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ইমিরিটেস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী সারেরা ভাই আমার জন্ম থেকে যেদিন তারে চিনি সে কোনো সরকার চেনে না প্রধানমন্ত্রী চেনে সে খালি চেনে রাষ্ট্র কেউ চেনে না রাষ্ট্র খারাপ রাষ্ট্র করছে রাষ্ট্র করছে তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন গুম করে খুন করে হত্যা করে ধর্ষণ করে দিনভর রাত্রি করে এমন কোন জঘন্য হত্যাকাণ্ড নাই করে না ভারতের সেবা দাসগিরি করে তাবিদারি করে এক দিনও বলে না এটা হাসিনা করে এটা আওয়ামীলিক করে কে করে রাষ্ট্র ওমা এখন এরা হিদায়াত পাই গেছে এই এক বছর দইরা এখন আর রাষ্ট্র বলেন এখন বলে ইনুস করে ইন্টারিম করে মানে হিপোক্রেসি তো একটা চুরন্ত পর্যায়ে থাকে দরকার ভাই বুইরেই গেছেন মইরে যাবেন আল্লাহ রাসূলের উপর বিশ্বাস যদি না করেন তাও তো নুনুদম একটা চিন্তা করেন যে মানুষ পাত্রা বলে আপনার এতদিন বাচ্চাদেরকে এখন জেন জিগুলো বলছে আপনাদের সারা জীবন বলছো দেখেন আগে স্লোগান দিছে এইখানে যেই রাষ্ট্র মানুষ মারে সেই রাষ্ট্র ভেঙে দাও এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না এখন বলে ইন্টারিম ভেঙে দাও কেন ইন্টারিমের প্রতি তোরা তো জ্বালা কেন তুই আগেও কইছো রাষ্ট্র ভাঙতে এখনো কবি রাষ্ট্র ভাঙতে হাসিনের আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও এখন কয় ইনুস ভেঙে দাও রে ভেঙে দাও ভেঙে আনবি কেন তোর ভারত ভারতরে আনবি মানে কি ভাই কিন্তু এর একটা ভাব নেওয়ার চেষ্টা করে এরা প্রচুর শুদ্ধ কথা বলে রবীন্দ্রসঙ্গীত গায় শান্তিনিকেতনে যায় এর আরবান এলিট পশ গুলশান ধানমন্ডি বাড়িধারায় তারা প্রচুর কালচার করে আর্ট করে কিন্তু মূলত করে ভারতের দালালি করে